আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ। দর্শক আমি একটা আমি যে ছত্রাকনাশক দিয়েছিলাম তার একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের ফোন আপনাদের জন্য ভিডিও করছি। এই যে দর্শক, চার দিন পরে গ্লাইফোসেট দিয়েছিলাম, এর চার দিন পরে গাছের ইয়েগুলো সব মারা যাচ্ছে। এই দর্শক, গ্লাইফোসেট দেওয়ার উদ্দেশ্য ছিল এইটা যে যাতে সে ধীরে ধীরে সকল ইয়েকে নষ্ট করে ফেলে। এই দর্শক দেখেন, আর যেগুলো একটু সবুজ মনে হচ্ছে ওগুলোর পাতা নষ্ট হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যাবে। এই যে ওইটাতে হয়তো ইয়ে পড়েনি। এই যে দর্শক আস্তে আস্তে গ্লাইফোসেট ঘাস মারা ওষুধ দেওয়ার কারণে এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই দর্শক আমার লাগানো গাছ নতুন পাতা ছেড়েছে। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি আজকে ভিডিওর উদ্দেশ্য হলো যে গ্লাইফোসেট স্প্রে করলাম আমি লিটারে পাঁচ মিলি করে, সাথে একশো ষোলো লিটার পানিতে দেড়শো গ্রাম লবণ দিয়েছি, দেড়শো বা একশো ষাট গ্রাম দেওয়ার পরে স্প্রে করেছি ঘাস মারা ওষুধ। এই যে ধীরে ধীরে এগুলো নষ্ট হচ্ছে। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।